হ্যালো হাই বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো বিয়ে বাড়িতে চলে এসেছি আর এখন খাওয়া দাওয়া করছি। রাত্রে বিয়ে, এখন দুপুরের খাওয়া দাওয়া। কি মেনু হয়েছে জানি না। এখন টেবিলে অলরেডি বসে পড়েছি, দেখতে পাচ্ছ সাইডে এই যে খাচ্ছে সবাই, আর আমরা এই যে খেতে বসেছি। দিদি খেলিছ? খাইতে পারো?
যাচ্ছে না চলে যাচ্ছে কি খাওয়া আমার উঠে খেলে
মানে ওখানটা খেলা।
ও চলে আসে তাহলে জিজ্ঞা খালি চলে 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 চলে।
কখন খাবার আসবে জানি না।
তুমি তো পাতাটা
খিদায় পেট চোঁ চোঁ করছে, কি বলবো তোমাদের সত্যি প্রচন্ড খিদে লাগছে।
যখন খাবো খাবো সে পাতার উপরে পাতা গুড়ি দাও, সে পাতার উপরে।
খা খা চাটি খেলে বেশি করে, আবার রাত্রিবেলা কতবা খাবো ঠিক নেই।
আমি রাত্রিবেলা রাজবন খাওয়া দেখি।
খেলে খেলে আর রাত্রিবেলা নাইলে সন্ধ্যা বিকাল মুদ্রা আলুমোলা ভাত বসিয়ে দিই তোর মাকে,
বাবা গো, আরো পেট ফাটি ঝোলুন দিয়ে
খেয়া দিয়ে শুয়াবো। হ্যাঁ কি জানে জানি ওর মা আসতো কিন্তু খাইছে নাকি আমি জানি না।
ওই তাহলে বিয়ে ঘর
বিয়ে যখন হবে তখন অনেক নিচড়ি যাবে, তখন অনেকে তখন রইবে।
নটা আমি সাতটায় পড়েছি।
আর পাতা কতবা আসবে এখন বসে একটু আরাম করো তো, ফ্যান রইলে আরো ভালো হইতো, ফ্যানের ব্যবস্থা নেই।
ওরা সবজি চড়াবো না কি করবো দেখো।
তাই সেদিকে আরো গরম লাগবে। উঠিটা রকম আছে, কঠি ঠান্ডা তো।
মনে উঠি কি খাবো?
ও দেখো উঠি ফাঁকা আরো বিশা পড়া, সেদিকে গরম উনান চলে যে। তো যখন খাবারের মেনুটা আসবে তখন আবার অবশ্যই ব্লগ করবো। তো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই।
হায় হায় দাঁড়িয়ে।